আসসালামু আলাইকুম সকল নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, সবাইকে জানাই এস এস ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে ওয়াটার ড্যাম হিট প্রুফিংয়ে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, পূর্বের ভিডিওটিতে দেখিয়েছিলাম রাজশাহী সিটির সরকারি চাকরিরত রিটায়ার্ড পারসন মোজাম্মেল সাহেবের বাসায় কিভাবে ওয়াটার ড্যাম হিট প্রুফিং এর কাজ চলছে, সেই বিষয়ে কেমিক্যাল কিভাবে আমরা ব্যবহার করে থাকি এবং water damp heat proofing hundred percent করে থাকি নিখুঁত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা, আমি সেই বিষয়ে আলোকপাত করব। তার পূর্বে আমি যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি অনুরোধ করব বা রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটির সঙ্গে থাকবেন। কাজ ও পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া number zero one seven seven four nine eight three five eight two, zero one eight eight zero seven four.